মিথ্যা কথা বলার কারণে, আলেমদের উপর নির্যাতন করার কারণে, আলেমদেরকে বিভিন্নভাবে হেনস্থ করার কারণে, কোরআনের কথাগুলো, সত্য কথাগুলো বলতে দেওয়ার না দেওয়ার কারণে আল্লাহ তাআলা বলেছেন, তোর রান্না করা ভাতটুকু তোর সামনে এসেছে, টেবিলের উপর পড়ে থাকবে, তোর মুখে দেওয়ার সুযোগ থাকবে না, তোর কাপড় চোপড় ফালাইয়া তুই পালাইতে হবে। পালানো লাগছে কি লাগে নাই? তুমি আল্লাহর পথে টিকে থাকার সময়, সংগ্রামে টিকে থাকার সময় যদি দেখা যায় যে তোমার বাধা হয়ে দাঁড়িয়েছে, তুমি আল্লাহর পথে টিকে থাকতে পারতেছো না, কোরআনকে তুমি প্রতিষ্ঠা করতে পারতেছো না, কোরআনের সমাজে তুমি কায়েম করতে পারতেছো না, কোরআনকে তুমি প্রত্যেকটা আইনের কিতাব বানাইতে পারতেছো না, তোমার বাধা হয়ে দাঁড়িয়েছে। এই সময় দেখা গেল যে তোমার জীবন যায় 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 অবস্থা, তুমি কি সেই সময় বসে বসে বলবা যে এখন আমার তাসবিহ হাতে নিয়ে শুধুমাত্র জিকির করার সময়? না না না, আল্লাহ তাআলা বলতেছেন ইউকাতিলুন, প্রয়োজনে তুমি কতল করে ফেলো, হত্যা করে ফেলো। যদি তোমার এই সময় কোরআনকে প্রতিষ্ঠা করতে গিয়া, ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়া সেই গ্রুপটা, সেই শক্তিটা তোমাকে আক্রমণ করতেছে, তোমার জীবন চলে যাবে, সেই সময় তোমার তাসবিহ টিপার সময় নাই, তাকে হত্যা করে হলেও তুমি কোরআনের রাজ কায়েমের জন্য এগিয়ে যেতে হবে। বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, হত্যা করতে করতে গিয়া এমন হতে পারে তোমার জীবন চলে যেতে পারে, ওইটা কি তোমার জন্য অন্যায় হবে কিনা? আল্লাহ তাআলা বলেন যে না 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 না, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, হত্যা করবা, প্রয়োজনে নিজেও হত্যা হয়ে যাবা, কিন্তু তারটা হবে মৃত্যু আর তোমারটা হবে শহীদ, আর তোমার জন্য আল্লাহ তাআলা কবরের ভিতরে তোমার রিজিকের ব্যবস্থা করে দিবেন কে? শুধুমাত্র তাই নয়, আয়াতের প্রথম অংশে আপনি চুক্তি করলেন, দুই নাম্বারে আপনি কাজ বুঝে পেলেন, এক নাম্বার চুক্তিটা করলেন, চুক্তি করা শেষ, এখন আপনাকে ডিউটি বুঝিয়ে দেওয়া হলো, চুক্তিও বুঝে পেলেন, কাজও বুঝে পেলেন, এরপরে আপনি কি করবেন? এই যে চুক্তির ব্যাপারে আপনার সত্য মিথ্যার দলিল আছে নাকি নাই? আমাদের দেশে, আমাদের এলাকায় অনেক সময় জায়গা জমি ক্রয় বিক্রয় হয় কিনা? জায়গা জমি বিক্রি হয় না? বিক্রি হলে দেখা যায় যে দলিল দেখায়, এক জায়গার দলিল হয় তিনটা চারটা, এমন হয় কি হয় না? তিনটা চারটে কি সঠিক দলিল? সঠিক দলিল হয় কয়টা? একটা, আর বাকিগুলো নকল বা জাল দলিল। এখন আল্লাহ তাআলা যে দলিলটা দেখাইলো, যে চুক্তিটা করলো, এই চুক্তির ব্যাপারে আল্লাহ তাআলার কোনো সঠিক দলিল আছে কিনা এই বিষয়টা জানা দরকার আছে নাকি নাই? আল্লাহ তাআলা এর পরের অংশে বলতেছেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল। ওয়াদান, এতক্ষণ যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলোর ব্যাপারে দলিল হচ্ছে এই, এই কথাগুলো হাক্কান সত্য কথা। এই সত্য কথা যাচাই করার জন্য তোমরা পূর্বে যদি একটু ঘাটো তাহলে পেয়ে যাবা। কোথায় ঘাটলে পাবা? তাওরাত নামক একটা কিতাব আছে, যেটা আজ থেকে আমাদের নবীর আগে আসছে না পরে আসছে? আগে। তাওরাত গত হয়ে গিয়েছে। তোমরা যদি তাওরাতের পৃষ্ঠাগুলো ঘাটো, নাড়ো চাড়ো, সেই জায়গায় পেয়ে যাবা আমি আল্লাহর দলিলটা। আমি আল্লাহ যে চুক্তি করেছি চুক্তির সত্যতা। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয় রে বান্দা, তুমি যদি এই আমার কথার সপক্ষে দলিল খুঁজতে চাও, তোমরা তাওরাত নামক কিতাবে পেয়েছো, আর কোথাও পাবে কিনা? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল ইনজিল, তোমরা ইনজিল নামক একটা কিতাব আছে, সেই কিতাবও কি করো, একটু হাত বুলাও, দেখবা যে ইনজিল নামক কিতাবেও পেয়ে যাবা। শুধুমাত্র তাই নয়, তোমার কাছে তাওরাত না থাকতে পারেন, তোমার কাছে ইনজিল না থাকতে পারে, আর কোথাও আছে কিনা? আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলে একটু দেখো। ওয়াল কুরআন, তোমরা কোরআন খুলো, কোরআনের ভিতরে দেখবা আমি আল্লাহ কখনো মিথ্যা কথা বলি না, মিথ্যা অবকাশ দেই না, মিথ্যা সাক্ষীও দেই না, মিথ্যা গুজব রটাই না। আমি যা বলি সব সত্য কথা বলি, আর এই সত্যটাই হলো আমি জান্নাতের লোভ দেখাই আর মানুষগুলোকে হেদায়েতের পথ দেখাই আমার রাসূলকে দিয়ে। বলেন না সুবহানাল্লাহ। মিথ্যা সাক্ষী আছে নাকি নাই? মিথ্যা সাক্ষী আছে না শুধু মিথ্যা সাক্ষীর গোডাউন বাংলাদেশে। একজন কোরআনের পাখিকে মিথ্যা কথা দিয়া যাবজ্জীবন কারাদণ্ড দিছে কি দিছে না? একজন ন্যায়পরায়ণ ভালো মানুষকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে কিনা? মিথ্যা কথা বলে বলে একজন আলেমকে দর্শনকারী স্ত্রী নিয়ে হোটেলে গেছে, সেই জায়গায় দর্শনকারী বানাইয়া তার জেলখানায় আটক করে রেখেছিল কিনা? এটা কি সত্য ছিল না মিথ্যা ছিল? এই মিথ্যা যে মিথ্যা যে ছিল, আজ থেকে দুই মাস আগেও কি এই মিথ্যা কথাটা বলতে পারছেন? বলছেন যে এটা মিথ্যা বলার সুযোগ ছিল, বলতে পেরেছেন? ওই সময় কি জানতেন না এটা মিথ্যা কথা? জানতেন, কিন্তু বলতে পারতেন না। মিথ্যা কথার গোডাউন এমন হয়েছে, এই মিথ্যা কথার ফসল বেশি ভালো হয় না। মিথ্যা কথার ফসল এমন হয়, রান্না করা জিনিসটা পর্যন্ত খাবারটা মুখে নেওয়ার আগেই কাপড় চোপড় ফালাইয়া দৌড় দেওয়া লাগে, ঠিক কিনা? মিথ্যা কথা বলার কারণে, আলেমদের উপর নির্যাতন করার কারণে, আলেমদেরকে বিভিন্নভাবে হেনস্থ করার কারণে, কোরআনের কথাগুলো, সত্য কথাগুলো বলতে দেওয়ার না দেওয়ার কারণে আল্লাহ তাআলা বলেছেন, তোর রান্না করা ভাতটুকু তোর সামনে এসেছে, টেবিলের উপর পড়ে থাকবে, তোর মুখে দেওয়ার সুযোগ থাকবে না, তোর কাপড় চোপড় ফালাইয়া তুই পালাইতে হবে। পালানো লাগছে কি লাগে নাই? তাহলে আজকের পর থেকে মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা সাক্ষী দেওয়া যাবে? মিথ্যা অবকাশ দেওয়া যাবে? সত্য কথা যদি পেতে চাও ইসলামে চলে আসো, সত্য কথা যদি পেতে চাও আমার নবীর আদর্শের উপর চলে আসো, সত্য কথা যদি বলতে চাও কোরআনের কাছে চলে আসো। কোরআনের ভিতর কখনো মিথ্যা কথার চিহ্ন পর্যন্ত পাবে? শুধুমাত্র তাই নয়, কোরআনটা কেমন কিতাব, কেমন সত্যবাদী কিতাব, কোরআন খুললেই জানা দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটা কিতাব রে বান্দা, যেই কিতাবের ভিতরে মিথ্যা কথা তো নাই, মিথ্যার অবকাশও নাই। বলেন না সুবহানাল্লাহ। আমরা এক নাম্বার জানলাম চুক্তি, দুই নাম্বার জানলাম চুক্তি পরিমাণ কাজ কি, তিন নাম্বার জানলাম চুক্তির যে দলিল কি, দলিলও পাইলাম, সব কিছু ঠিকঠাক পাইলাম। এখন চুক্তিকারীর ক্ষমতা আছে নাকি নাই এটা জানা দরকার আছে নাকি নাই? আপনার দলিলও আছে ঠিক, জায়গাও আপনার ঠিক, কিন্তু আপনার কাছে ক্ষমতা না থাকার কারণে আপনি এই জায়গা বিক্রি করতে পারবেন না। এরকম চিত্র বাংলাদেশে ছিল কি ছিল না?
অনেক ব্যক্তিরা ছিল যাদের জায়গাও ঠিক সঠিক, দলিলও আছে, সব ঠিক আছে, তারপর বিক্রি করতে পারে না। ক্ষমতাসীন ব্যক্তিদের কাছে মাথা নত করে চলা লাগছে কি লাগে নাই? লাগছে না? বিক্রি করতে পারে নাই। ছেলে বিদেশ যাবে, ভিসা চলে এসেছে, আইসা কান্না করতেছে, ভাই ভিসাটা চলে আসছে, মেয়াদ চলে যাচ্ছে, জায়গাটা বিক্রি করার জন্য মানুষের ধারে ধারে ঘুরতেছি, শুধুমাত্র চান্দা দিতে পারি না বলে জায়গাটাও বিক্রি করতে পারি না, ছেলেটাকে বিদেশ পাঠাইতে পারি না। তাইলে দলিলও আছে ঠিক, জায়গার মালিকও ঠিক, ক্ষমতা না থাকার কারণে ওই জায়গাটা বিক্রি করা সম্ভব হয়। এখানে গ্যাপ ছিল কি? শুধু ক্ষমতা। মানে গ্যাপটা ছিল কিসের? ক্ষমতা। এখন আল্লাহ তাআলার সেই ক্ষমতা আছে কিনা এতক্ষণ যে চুক্তি করলো, আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামান আফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ। বলেন আল্লাহু আকবার। এর চেয়ে এর চেয়ে ভালো মানে ক্ষমতাসীন ব্যক্তি আর কাকে পাবেন? এখন এই ক্ষমতাসীন ব্যক্তিটাকেও মেনে নিলেন, এখন আপনার আপনার প্রতিদান কি হবে? আপনার প্রতিদান জানা দরকার আছে নাকি নাই? প্রতিদানটা কি হবে? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। যেই বান্দারা এই আমি আল্লাহর এই ক্ষমতাকে বিশ্বাস করেছেন, চুক্তিকে বিশ্বাস করেছে, এই চুক্তিটাকে মেনে নিয়েছে, এই বান্দাগুলা যদি আমি আল্লাহর দেখানো পথ আর দেখানো মত মেনে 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 জীবনটাকে সাজিয়ে দেয়, আমি আল্লাহ জানায়া দেই রে বান্দা, তোর জন্য ফাউজুল আযীম, তোর জন্য কঠিন বড় একটা পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি, যেই পুরস্কারের কথা তুই কখনো চোখ দিয়ে দেখস নাই, কান দিয়ে শোনস নাই, তোর অন্তর দিয়ে কখনো অনুধাবন করার মতো তোর হিম্মত শক্তি নাই। বলেন আল্লাহু আকবার। আপনার জীবনে আপনি জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন? আমার আপনার কর্মের কারণে জান্নাত এবং জাহান্নাম দুইটাই রেখে দিয়েছেন। কিন্তু এই জান্নাত যে জাহান্নাম যে রেখে দিয়েছেন, আমরা চোখ দিয়ে দেখছি কেউ? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। এখন এই যে আমি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো শোনালাম, এইগুলো কি কোরআন থেকে শোনালাম না কোরআনের বাইরে থেকে শোনালাম? কোরআন থেকে। আজকে আপনাদেরকে যে কোরআন থেকে শোনালাম, এই কোরআনের মর্যাদা কত? এই কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা হচ্ছে যে একটা বাচ্চা জন্মগ্রহণ করা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা লাগবে সকল কিছু দিয়ে সাজানো হচ্ছে এই কোরআন। যদি কোনো মানুষ এই কোরআন মানে, সেই সেরা মানুষ হয়ে যায়। যদি সে চাকর হয়, চাকর হইলেও সে সেরা মানুষ হয়ে যায়। এর উপমা আছে নাকি নাই? হযরতে বেলাল একজন চাকর ছিল, কৃতদাস ছিল। হযরত বেলাল কি ছিল? কৃতদাস, কিনা দাস, কিনা গোলাম। হযরতে বেলাল চাকর ছিল, ক্রয় করা দাস ছিল, কিন্তু এই কোরআনকে মানার কারণে, এই কোরআনওয়ালাকে মানার কারণে সেই ব্যক্তিটা কৃতদাস শুধুমাত্র থাকে নাই, সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গিয়েছে। আর আল্লাহর কেমন বান্দা হয়েছে জানেন কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবে আরবুল আজমকে যখন নাকি মেরাজ করিয়েছেন, মেরাজ করাইতে গিয়া সেই জায়গায় জান্নাত ভ্রমণ করালেন, জাহান্নাম ভ্রমণ করালেন, জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন। আর জান্নাত যখন দেখাচ্ছেন, জান্নাতের ভিতরে এক টুকরো পায়ের জুতার আওয়াজ শুনতে পেলেন। সেই জুতার শব্দটা দুনিয়ার কোনো মানুষের না, যাকে আমরা কৃতদাস হিসেবে চিনি, গোলাম হিসেবে চিনি, সেই মানুষটুকু হলেন যে হযরতে বেলালের জুতার আওয়াজ জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন। বল না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, বলতে পারেন কৃতদাসটাই হয়তো আল্লাহর প্রিয় হয়। না না না, যদি আল্লাহর নিয়ম নীতি মানতে পারে, কোরআনের নিয়ম নীতি মানতে পারে, কোরআনের অনুশাসন মানতে পারে, সেই বান্দাটুকু যদি দেশের প্রেসিডেন্ট হয়, সেও আল্লাহর প্রিয় হতে পারে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি প্রেসিডেন্ট ছিল কি ছিল না? ওমর প্রেসিডেন্ট ছিল, কিন্তু এই প্রেসিডেন্ট থাকার পরেও কোরআনের অনুশাসন দিয়ে নিজেকে পরিচালনা করেছে, পরিবারকে পরিচালনা করেছে, নিজের সমাজ পরিচালনা করেছে, নিজের রাষ্ট্রকে পরিচালনা করেছে। এইটুকু করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ওমর ইবনুল খাত্তাবের মর্যাদা এতটুকু বাড়িয়ে দিয়েছেন, পৃথিবীর কোনো মানুষ এটুকু পৌঁছাতে পারবে না। মনে করতে পারেন আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য হয়তোবা গরিব হতে হবে, কৃতদাস হতে হবে, আর না হয় রাজা বাদশাহ হতে হবে। আর কেউ সম্ভবত আল্লাহর প্রিয় হতে পারবে না। বিষয়টা কি এমন? না না না। যদি কোনো একজন ব্যক্তি আল্লাহর প্রিয় হতে চায়, বৃদ্ধ বয়সেও আল্লাহর প্রিয় হতে পারে। তার দৃষ্টান্ত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালে পাওয়া যায়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীদের মাঝে বৃদ্ধ বয়স ছিলেন, অনেক বড় বয়সী ছিলেন। বৃদ্ধ বয়সী হওয়ার পরেও আল্লাহর কোরআন দিয়ে নিজেকে পরিচালনা করেছে, আল্লাহর কোরআন দিয়ে নিজেকে অনুশাসন করেছে, আল্লাহর কোরআন দিয়ে দেশকে পরিচালনা করেছে, আল্লাহর কোরআন দিয়ে সব কথা সব নিয়ম কানুন মেনেছে, যার কারণে বৃদ্ধ বয়সেও আল্লাহর এত বেশি প্রিয় বান্দা হয়ে গিয়েছে যা কল্পনা করেও শেষ করা যাবে না। বলেন আল্লাহু আকবার। আমরা মনে করতে পারি বৃদ্ধ বয়সে আল্লাহর প্রিয় হওয়া যাবে, যুবক বয়সে আল্লাহর প্রিয় হওয়া যাবে না। না না না, যদি কোনো যুবক চিন্তা করে যে আমরা কি আল্লাহর সেই প্রিয় ওলি হতে পারবো, বান্দা হতে পারবো, হ্যাঁ তোমাদেরও সেই সুযোগ আছে। তোমরা দেখো হযরতে আলীর দিকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প বয়সে ইসলাম গ্রহণ করেছে, তার জীবনটা সাজিয়েছে কোরআন দিয়া। তার জীবনটা শুধুমাত্র তাই নয়, তার পরিবার সাজিয়েছে কোরআন দিয়া, তার দেশ সাজিয়েছে কোরআন দিয়া, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা এত বেশি বাড়িয়ে দিয়েছেন। সাথে সাথে আল্লাহর রাসূল বলেছিলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর আর সেই শহরের দরজা হযরতে আলী। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যুবক বয়সে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় তো? তাহলে এই যুবক বয়সে আল্লাহর প্রিয় যে বান্দা হবেন, এখন কি কোরআন দিয়া চইলা না কোরআনের বিপক্ষে গিয়া? তাহলে কোরআন দিয়ে যদি চলা যায় তাহলে কি মা বাবার সাথে কোনো রকমের খারাপ আচরণ করা যাবে?